Welcome back to my channel Ladies Fashion পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা বন্ধুরা, পুরানো জামার চেন যদি কেটে যায় তাহলে প্রথমে আপনার চেনটি, পুরানো চেনটি খুলে নিতে হবে। আর খুলে আপনার গলার দিকে দুই পাশে কিছুটা 1 ইঞ্চি করে খুলে নিতে হবে। এইভাবে খুলে নেওয়ার পরে কিন্তু আপনার চেনটাও যেটুকু আপনার চেন লাগাতে হবে সেটা কিন্তু এরকম মাপ দিয়ে দেখে নিতে হবে। আর নিচের দিকে চেন, বাড়তি চেন না কেটে চেনের উপরের অংশ কেটে বাদ দিতে হবে। কিন্তু আপনার খেয়াল রাখতে হবে চেনের যে হুকটা যেন ভেতরে থাকে, হুকটা কিন্তু বাইরে রেখে কাটলে কিন্তু আপনার চেনটা বেকার হয়ে যাবে। তাই জন্য আগে হুকটা টেনে ভেতরে নিয়ে নেবেন, নিয়ে তারপরে বাড়তি চেনের অংশটুকু কেটে বাদ দিয়ে দেবেন। তারপরে দেখুন এইভাবে মুড়ে নিয়ে চেনটি লাগিয়ে নিতে হবে। সেলাইটা একটু মিটারটা কম দিয়ে দেবেন, তাহলে চেনটা আপনার ভালোভাবে বসবে। আর বন্ধুরা, এইভাবে কিন্তু আমরাও নতুন চেন লাগাই, কিন্তু নতুন চেন লাগাতে গেলে সেটা আবার আপনার একটুখানি অন্যভাবে দেখাতে হবে। প্রথমে কাপড় জুড়তে হয়, তারপরে এখানে তো কাপড় জোড়ার ব্যাপারই নেই, কারণ আমরা পুরানো চেনটা জাস্ট খুলে বাদ দিয়ে আর বাকি কাজ তো আগে করাই আছে, বাদ দিয়ে কিন্তু শুধু চেনটা লাগাবো। খুব সহজভাবে কিন্তু এই চেনটি লাগানো যায়। তা বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার যদি কোনো রকম সুবিধা হয় অবশ্যই কিন্তু একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখুন, একদম জামার চেনের গোড়ায় এসছে আর কি। এখানটায় দেখুন, এখানটায় কিন্তু একটু যদি জামাটা যদি কম বেশিভাবে টানা হয় তাহলে কিন্তু জামার দুই হাত দুই মাথায় কিন্তু ছোটো বড় হয়ে যাবে। ওই জন্য এখানটায় কিন্তু জামাটা টানাটানি করা যাবে না, খুব নর্মালে কিন্তু এভাবে জোরে সেলাই করতে হবে। যদি একটু টেনে ধরে আপনি চেনটা লেগে যান তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনার এই পাশের অংশের কাপড়টা বড় হয়ে যাবে। তার জন্য আপনার এই পাশে যখন ঘুরে সেলাই করবেন তখন কিন্তু একদম টানলে হবে না, খুব নর্মালভাবে কিন্তু সেলাই করতে হবে। তাহলে দেখবেন যে দুই মুখ, চেনের দুই মুখ একদম সমান। এবার দেখুন এই যে অল্প একটু করে দুই মাথা খোলা ছিল, এটাকে প্রথমে সেলাই করে নিতে হবে, নেওয়ার পরে আবার চাপ সেলাই দিয়ে নিতে হবে। তারপরে আপনার বাকি আছে হেম করতে, হেমটা করবেন। আর অনেকে আছে আপনার চেনের মুখে কিন্তু হুক আর হুকার লাগান। তা আপনার এই জামায় যদি হুক আর হুকার লাগানোর প্রয়োজন হয় তবে লাগাবেন, কিন্তু আমার এখানে লাগানোর প্রয়োজন নেই বলে আমি লাগাচ্ছি না। এই যে চাপ সেলাই দিয়ে নিয়ে এবার বাকি জায়গাটুকু কিন্তু আমি হেম করে দিচ্ছি। তা বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওতে কিন্তু দুটো কাজ আপনারা দেখতে পেয়েছেন। এক হচ্ছে পুরানো জামার চেন লাগানো, আর দুই হচ্ছে কি করে হেম করতে হয়।
তো দর্শক বন্ধু, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।